প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গরমে অতিষ্ঠ রাজশাহী, তাপমাত্রা ৪০.০৭ ডিগ্রি সেলসিয়াস। বোরখা পরা শিক্ষার্থীদের কাকের সঙ্গে তুলনার অভিযোগ রাবি শিক্ষকের বিরুদ্ধে। নাটোরের নলডাঙ্গার সাবেক পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগ নেতা মনির গ্রেফতার। রাজশাহী মহানগর গণ অধিকার পরিষদের গণসংযোগ ও লিফলেট বিতরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। মাঝারি তাপপ্রবাহে বিপর্যস্ত বরেন্দ্র অঞ্চলের মানুষের জনজীবন। শুক্রবার দুপুর ৩টায় রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪০.০৭ ডিগ্রি সেলসিয়াস। এদিন বিকেল ৩টায় ৩৯.৬ ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতা ছিল ৩৯%। রাজশাহী আবহাওয়া অফিস বলছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা এবং কমছে বাতাসের আর্দ্রতা। তবে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টি হলে তাপমাত্রা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের ফলে রাস্তাঘাটে লোকজনের সংখ্যা খুব কম দেখা যাচ্ছে। প্রয়োজন ছাড়া খুব একটা বের হচ্ছে না সাধারণ মানুষ। বাইরে বের হওয়ার সময় অনেকে ছাতা নিয়ে বের হচ্ছেন। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া দিনমজুর, রিকশা চালক এবং পথচারীরা। তারা বলছেন, তাপদাহের কারণে সাধারণ মানুষের আনাগোনা কম, তাই ঠিকমতো কাজ পাচ্ছেন না তারা। এ গরমে বৃদ্ধ এবং শিশুরাও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। গত কয়েকদিন ধরে রাজশাহী অঞ্চলের বিভিন্ন জেলাগুলোতে তাপমাত্রার পারদ ৩৬ থেকে ৩৯ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করলেও শুক্রবার তা বেড়ে দাঁড়ায় ৪০ ডিগ্রি সেলসিয়াসে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী। ক্লাস চলাকালীন কালো বোরখা পরা নারী শিক্ষার্থীদের কালো কাকের সাথে তুলনা করার অভিযোগ উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক এটিএম রফিকুল ইসলামের বিরুদ্ধে। এ বিষয়ে গত বুধবার মাস্টার্সের বি গ্রুপের শিক্ষার্থীরা বিভাগের সভাপতি বরাবর একটি লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ থেকে জানা যায়, গত বুধবার সকাল ১০টায় ২০৪ নম্বর কক্ষে এটিএম রফিকুল ইসলাম শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ করেন। এ সময় কালো বোরখা পরা শিক্ষার্থীদের কালো কাকের সাথে তুলনা করে অপমান অপদস্থ করেন সহযোগী অধ্যাপক এটিএম রফিকুল ইসলাম। এছাড়াও বিভাগের এক সিনিয়র শিক্ষকের সাথেও তিনি খারাপ আচরণ করেন। অভিযোগপত্রে ভুক্তভোগী শিক্ষার্থীরা উল্লেখ করেন, তৃতীয় ও চতুর্থ বর্ষে থাকাকালীন বিভিন্ন সময় তাদের পরিবার, আর্থিক অবস্থা, পোশাক পরিচ্ছদ, শারীরিক গঠন ইত্যাদি বিষয়ে অশালীন মন্তব্যের শিকার হতেন, যা অনেক সময় শিক্ষার্থীদের মানসিকভাবে কষ্ট দিত। এছাড়া পোশাক দেখলেই বোঝা যায় কোন পরিবার থেকে এসেছ, বাবার কর্ম নিয়ে কটূক্তি করা, যাদের বাবা বিদেশে থাকে তারা তো মানুষ হয় না, শিক্ষার্থীদের টোকাই বলে সম্বোধন করা, দক্ষিণবঙ্গের মানুষকে বি ক্লাস বলে কটূক্তি করা, শিক্ষার্থীদের অশোভন ভাষায় তিরস্কার করা, শিক্ষার্থীদের রোল নাম্বার এবং নাম চিহ্নিত করে রাখা সহ আরও বিভিন্ন বিষয়ের কথা অভিযোগপত্রে উল্লেখ করেন শিক্ষার্থীরা। এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক রফিকুল ইসলাম বলেন, আমার শিক্ষার্থীদের সাথে কোনো ঝামেলা হয়নি। আমার বিভাগের সিনিয়র এক শিক্ষকের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, আর এটিকে কেন্দ্র করেই শিক্ষার্থীরা সভাপতি বরাবর লিখিত অভিযোগ দিয়েছে। সার্বিক বিষয়ে জানতে চাইলে বিভাগের সভাপতি অধ্যাপক মুন্সী মঞ্জুরুল হক বলেন, ওই শিক্ষকের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দেন শিক্ষার্থীরা। অভিযোগের বিষয়টিকে আমরা আমলে নিয়ে জরুরি একাডেমিক সভা ডাকি। সভার সিদ্ধান্ত অনুযায়ী অভিযুক্ত রফিকুল ইসলাম বিভাগের সিনিয়র শিক্ষকের কাছে ক্ষমা চান এবং বিভাগের শিক্ষার্থীদের কাছে ভুল স্বীকার করেন। ভবিষ্যতে এমন ঘটনা ঘটবে না বলে তিনি একাডেমিক মিটিংয়ে সকলকে আশ্বস্ত করেন। 2018 সালের মারপিট এবং চাঁদাবাজির মামলায় নাটোরের নলডাঙ্গা পৌরসভার সাবেক মেয়র এবং পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনিরকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাত 2টার দিকে মনিরের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। গ্রেফতারকৃত মনিরুজ্জামান মনির নলডাঙ্গা পৌরসভার সাবেক মেয়র এবং পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ছাতারভাগ গ্রামের মৃত শফির উদ্দিন মণ্ডলের ছেলে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, গত ৫ আগস্টের পর সাবেক মেয়র মনিরুজ্জামান মনির আত্মগোপনে চলে যায়। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সে বাড়িতে অবস্থান করছে। পরে রাত 2টার দিকে তার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত মনিরুজ্জামান মনিরের বিরুদ্ধে লালডাঙ্গা থানায় একাধিক মামলা রয়েছে। 2018 সালের মারপিট ও চাঁদাবাজির ঘটনার একটি মামলা তাকে গ্রেফতার দেখানো হয়েছে। আজ যে কোনো সময় তাকে আদালতে সোপর্দ করা হবে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। এই স্লোগানকে সামনে রেখে গণ অধিকার পরিষদের গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 5টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই কর্মসূচি পালন করে তারা। লিফলেট বিতরণ কর্মসূচি নগরীর পদ্মা গার্ডেন থেকে শুরু করে শাহ মখদুম মাজার, মুক্ত মঞ্চ নদীর ধার হয়ে শাহ মখদুম ঈদগাহ ময়দানে এসে শেষ হয়। কর্মসূচি শেষে বক্তারা বলেন, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চাই আন্দোলন ও মোদী বিরোধী আন্দোলনের অগ্নিগর্ভ হতে গড়ে ওঠা সংগঠন অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদের কর্ণধর সাবেক ভিপি নুরুল হক নূর তার নেতৃত্বে আজ রাজশাহীতে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ এবং গণ অধিকার পরিষদে যোগদানের জন্য ছাত্র জনতাকে আহ্বান জানানো হয়। তারা আরো বলেন, এবার আমাদের ৩০০ আসনে নির্বাচন হবে ইনশাল্লাহ। আমরা চাই জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করতে, জনগণকে পাশে নিয়ে কাজ করতে। ট্রাক প্রতীক নিয়ে জনগণের মাঝে পরিচিতি লাভের জন্য প্রতিটি মহল্লায় ওয়ার্ডে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ রাজশাহী মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহমুদ হাসান জুয়েল, সদস্য সচিব মোহাম্মদ আব্দুল বাতেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা, যুগ্ম সদস্য সচিব আরদেশ আলী রানা সহ সকল ইউনিটের নেতৃবৃন্দরা। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।